ভালোভাবে পানির সাথে মিক্সার করতে হবে।
এটা কিন্তু গোপন খাদ্য, এটা এনজিও থেকে প্রশিক্ষণ নেওয়া। খ্যার দিছেন
আধা কেজি
এটা
হাফ কেজি।
গেছিলাম।
গরুর প্রশিক্ষণে গেছিলেন, এটা কোন জায়গায় কি এনজিও
হ্যাঁ,
পানি মেপে নিচ্ছে।
নিচ্ছেন?
হ্যাঁ, আমায় করতে হবে এটা।
এটা আমি নতুন দেখতেছি,
এই চামিচের আধা চামিচ গরু খুব মোটা তাজা হইব এটা খাওয়ালে।
এখানে বলেছি
প্রশিক্ষণ দেওয়া। এই যে নালিগুড়, এটা
কিছু কুড়ে আছে, ধানের কুড়ে, এখন ভিজে
ধানের কুড়া,
এটা এক ঘন্টা এভাবে ভিজে রাখতে হইব।
আছে।
এক ঘন্টা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে অল্প দিনের মধ্যে অতি সহজেই ষাঁড় গরু মোটা তাজা করবেন। গোপন টেকনিক, গোপন কৌশল। এই প্রথম আমি কিন্তু এই গ্রামে এসে আমার এক দাদা, তিনি কিভাবে গরু পালন করতেছে, গরু মোটা তাজা করতেছেন, আজকে গোপন খাদ্যর বিষয় আপনাদের দেখাবো। তিনি কিন্তু প্রশিক্ষণ নিয়ে আসছে সার্ফ এনজিও থেকে। সার্ফ এনজিও থেকে প্রশিক্ষণ নিয়ে এসে শুকনো খড়ের সাথে যে গোপন খাদ্যগুলো দিতে হয়, কিভাবে মিক্সার করতে হয়, কি কি খাদ্য দিতে হয়, কি কি উপাদান দিতে হয়, আজকে এই ফার্স্ট আপনাদের দেখাবো। কোনো ভিডিওতে আপনাদের এইভাবে দেখায় না, আজকে কিন্তু আপনাদের এভাবে প্র্যাকটিক্যালি প্রমাণ সহ দেখাবো। তাহলে চলুন দেখে আসি কিভাবে গরু মোটা তাজা করতে হয়, কি খাদ্য দিয়ে। খ্যার দিছেন
আধা কেজি,
এটা
হাফ কেজি,
হাফ কেজি।
হাফ কেজি খেয়ার মাপা।
হ্যাঁ,
এটা মাপছেন, মাইপে তারা বুঝ করে
হ্যাঁ
মাপে এটা বলছি।
এটা এটা মাপা আছে বালতিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন একটা পদ্ধতি বের হয়েছে
এটা নতুন পদ্ধতি, এর আগে কিন্তু এই পদ্ধতি দেই নাই এবং কেউ আমি দেখি নাই আমাদের অঞ্চলে এই পদ্ধতি
না আজকে
গরুর প্রশিক্ষণে গেছিলাম।
করছে। গরুর প্রশিক্ষণে গেছিলেন, এটা কোন জায়গায় কি এনজিও থেকে প্রশিক্ষণে গেছেন?
হ্যাঁ,
সার্ফ এনজিও।
এটা এনজিও
সার্প এনজিও থেকে।
হ্যাঁ
সার্প এনজিওর কোনো ই আছে বইটই?
আছে।
আছে।
আর আমরা পরে দেখব। এখন খাদ্যটা যেহেতু তৈরি করতেছি, এই খাদ্যটার বিষয়ে আপনাদের কাছ থেকে জানবো এবং দর্শকদের জানাবো।
হ্যাঁ হ্যাঁ, আধা কেজি খ্যার দিতে হবে ছোট ছোট করে কাটিয়ে, তার সাথে আদাসের পানি।
আদাসের পানি, তা এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পানি মেপে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমায় করতে হবে এটা।
তো দর্শক, পানি কিভাবে মেপে দিচ্ছে দেখুন, প্র্যাকটিক্যালি সব সঠিক পরামর্শ এখানে প্র্যাকটিক্যালে দেখানো হচ্ছে। এই যে পানি, এটা এক এটা এক পোয়া ওজনের,
এক পোয়া
হ্যাঁ,
দেওয়া হবে
এক পোয়া। এটা কি? এটা আমি নতুন দেখতেছি, এটা
এটা ইউরিয়া সার।
ইউরিয়া সার।
ইউরিয়া সার,
হুম, ওই চা চামচের অর্ধেক চামচ দিতে হবে।
এই চামিচের আধা চামিচ দেওয়ার মতো।
আধা চামচ।
বেশি দেওয়া যাবে না, এই যে আধা চামচ
বেশি দেওয়া যাবে না। হ্যাঁ, এই যে আধা চামিচ। তো দর্শক, আধা চামিচ ইউরিয়া।
ইউরিয়া সার।
তো এই যে ইউরিয়া সার দিতেছেন, এটা গরুরে খাওয়ালে কোনো ক্ষতি হয় না?
না না,
ওইটা তো আমাকে এনজিওর অফিসারে কয়ে দিছে
এটাই
অফিসারে বলেছে।
যে গরু খুব মোটা তাজা হইব এটা খাওয়ালে।
প্রশিক্ষণ দেওয়া, কোনো সমস্যা হবে না।
আর ওর সাথে অনুমান করে ওই নালি গুড় দিতে হবে।
নালি
ও নালিগুড়, মাশাআল্লাহ, এই যে নালিগুড়, এটা এই পরিমাণ দিলেন।
নালি গুড় এই মিক্সার করুন লাগবো এখন।
এখন এটা মিক্সার করতে হবে, ভালো করে মিক্সার করতে হবে না?
হুম, ভালো করে মিক্সার করুন না।
হ্যাঁ, সুন্দর করে অ্যারেঞ্জ করতে হবে। যদি রাত একটু দেওয়া যায়, এবারে গোলাপি রাত হবে,
হ্যাঁ, এবারে নালিগুড় দিলে কালো হয়ে গেল গা।
কালো হয়ে গেল।
আর সারটা পানির নগে মিশা গেল।
এটা মিঠার কালার, সারটাও পানির সাথে মিক্সার হলো। এটাকে ভিজাই রাখতে হবে
হুম, এই ক্ষেতটা এখন ভিজে রাখতে
এটা এক ঘন্টা এভাবে ভিজে রাখতে হইব।
এক ঘন্টা,
আর খাওয়ানোর এক ঘন্টা, এই খাওয়ানটা খাওয়ানোর এক ঘন্টা আগে গরুর পানি খাওয়ান যাবে না, এক ঘন্টা আগে থেকে
মানে খাওয়ানোর আগে এক ঘন্টা আগে গরুর কোনো পানি দেওয়া যাবে না,
না, খাওয়ানোর পরেও এক ঘন্টা পানি খাওয়ানো যাবে না।
না। আর এই খাওয়ানটা আজকে খাইতে পারবে শুধু, কাইল আর এটা চলবে না। কালকে আবার নতুন করে তৈরি করতে হবে।
মানে আবার নতুন করে কালকে তৈরি করতে হবে। এটা আজকের জন্য নগদ।
হ্যাঁ হ্যাঁ, নগদ
খ্যারের সাথে পানিটা মিক্সার করে নিচ্ছে, দেখুন ভালো করে মিক্সার করতে হবে। বড় একটা বালতি অথবা পাত্র নিতে হবে।
খ্যারটা ভালোভাবে পানির সাথে মিক্সার করতে হইব।
এই দেখেন কিভাবে মিক্সার করতেছে, সব প্রমাণ প্র্যাকটিক্যালে দেখানো হচ্ছে।
মিক্সার করে রাইখা দিতে হইব, এক ঘন্টা পরে খাওয়াইতে হইব।
এখানে আর কিছু মিক্সার করবেন কি এটার সাথে?
না, এখন আর কিছু নাই।
এখন আর কিছু না, এক ঘন্টা পরে খাওয়াবো।
এই তিনটে।
এটা হচ্ছে শার্প এনজিও থেকে প্রশিক্ষণ নেওয়া খাদ্যর একটি নতুন আইটেম, গোপন টেকনিক, যেটা সবাই বলে না এবং দেখায় না।
হুম,
আজকে কিন্তু আপনাদের প্র্যাকটিক্যালে সরাসরি দেখানো হচ্ছে।
আমরা সরাসরি দেখাচ্ছি
এখানে কোনো লুকোচুরি নাই দাদা,
না, সরাসরি বলে দিলাম। মানে আমার দেখা দিকে আর দশ ভাই গরু পাইলে শিখুক, গরু সবাই গরু পালুক, দেশে উন্নত হোক, এটা আমি চাই।
শিখুক আসলে। হ্যাঁ, আপনার পরামর্শ আর একটি খামারি যদি এগোতে পারে তাহলে অনেকটাই ভালো।
হ্যাঁ, আমাদের দেশে উন্নত হোক।
ওরা কীরকম
দর্শক, হাজির হয়েছি আজকে গোপন খাদ্য, গোপন একটা টেকনিক খাদ্য ভান্ডার নিয়ে, ষাঁড় গরু মোটা তাজাকরণ প্র্যাকটিক্যালি প্রমাণ সহ আজকে আপনাদের দেখানো হবে।
টাকা
তবে কষ্ট করলে মিষ্ট মিলে, কষ্ট না করলে হবে না।
মানে এটার মধ্যে রাখা লাগবে, গোসল করবো, ওরা গোসল করবো তো এইটার মধ্যে রেখে দিয়ে এক ঘন্টা পরে খাওয়াবো।
হ্যাঁ,
বালতিতে বালতিতে দিয়ে পানি টুকু ওই সাইড দিল। আগ মাগ বাজে তো সেটা না, এটা প্রশিক্ষণ মুরগি কি আসি কি এই জন্য আঙ্গবারে আস বড় খাইলে ভাত আনছে।
কল কল
তো চারটা খোল আছে, শেষ হয়েছে, আবার আনতে হবে কাল।
খোল কত কেজি এখন বর্তমান?
ষাট টাকা কেজি,
ষাট টাকা। আর নালিগুড়
নালিগুড় পাঁচপান্ন টাকা কেজি বর্তমান।
পাঁচপান্ন টাকা কেজি।
গমের ভুসি বা চাউলের কুড়ে ওগুলো উপর দিয়ে ছিটিয়ে দেন না তো, চারদিক দিয়ে তাই খেয়ে।
তো দর্শক, সেই কাঙ্ক্ষিত খাদ্যটা যেটা আজকে এই ফার্স্ট প্রথম আমি দেখলাম, ফার্স্ট আজকে দেখলাম যে এই পদ্ধতিতেই একটি খাদ্য দেওয়া হচ্ছে, যেটা শুকনো খড়ের সাথে মিশ্রিত করা হলো, আপনাদের প্র্যাকটিক্যালি দেখালাম। এবং সেই খাদ্যটা এক ঘন্টা পর আমরা কিন্তু ঘড়ির ঘন্টা ধরে দেখেছি, বারোটার দিকে খাদ্যটা তৈরি করা হয়েছে এবং এখন একটা ছয় ছয় মিনিট বাজতেছে, এখন কিন্তু এই খাদ্যটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ মন্টু খা,
এই দেখুন, গরুর নাম মন্টু, আদর করে খুব শখ করে নাম রেখেছে মন্টু।
খাও খাও খাও
তো এই মন্টুকে এই খাদ্য দিয়ে
খাও, খাইতে হবে, খাও।
মোটা তাজা করতেছেন। মাশাআল্লাহ, মন্টু বেশ হৃষ্টপুষ্ট হয়েছে। তো দর্শক, এই খাদ্যর সাথে আর একটি নতুন খাদ্য যোগ করা হবে, যে আসলে কি দেওয়া হচ্ছে এই শুকনো খড়ের সাথে, আরো কি দিবেন তাই প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরীও। আপনারা যারা গরু পালন করতেছেন, ষাঁড় গরু অতি সহজে অল্প দিনের মধ্যে মোটা তাজা করতে চান এবং করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এটা হচ্ছে শুকনা খড়ের সাথে সেই আপনাদের দেখালাম যে এই পদ্ধতিতে মিক্সার করতে হয়। মিক্সার করার পরে এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা পরে দেওয়া হয়েছে। এখন আরো কিছু খাবার মিশ্রিত করবে আমি দেখতে পাচ্ছি এখন দর্শক।
দেখি মন্টু একটু সরো তো।
তো দাদা, এখানে কি দিচ্ছেন একটু বলবেন।
এখানে গমের ভুসি আছে আর কিছু কুড়ে আছে, ধানের কুড়ে,
হ্যাঁ, ধানের কুড়া, গমের ভুসি এবং ধানের কুড়া, আরো কিছু আছে?
একটু লবণ দিছি এর সাথে হালকা।
হালকা একটু পরিমাণ লবণ।
হ্যাঁ, মানে এই নালিগুড়টা একটু বাসনা দেখে খাইতেছে না, এখন খাবে।
আহ
খাও
এখন খাচ্ছে মাশাআল্লাহ, দারুণ ব্যাপার। যেহেতু ফার্স্টে ওটা খাইতে চাচ্ছে না, অনেক গরু আছে যে নালি গরু আহ খাইতে চায় না, তাহলে এই এই যে এই পদ্ধতি করলে দেখুন কি যে খাচ্ছে,
খাও খাও খাও।
আর পুরোটাই খাই শেষ দিবে।
হ্যাঁ, পুরোটাই খাবে।
এটা কয় বেলা দিতে হয়?
শুধু একবার দিনে দুপুরে এই একটার সময়, এটা বারোটার সময় তৈরি হয়, একটার সময় খাওয়াইতে হয়।
দিনের দুপুরে একটা সময় প্রতিদিন দিচ্ছেন। আর আর কি খাদ্য দেন সকালের টাইমে?
সকালের টাইমে ওই কিছু খ্যাট খায়, খাওয়ার পরে ওই নাস্তা দেওয়া হয়, ভুট্টা, খুদের ভাত, ফিট, খোল ইত্যাদি সবকিছু মিশাল করে দেওয়া হয় আর কি।
ওই যে মানে সকালে ওই খাদ্যটা খাচ্ছে, দুপুরে এই খাদ্যটা দিচ্ছেন।
হ্যাঁ,
বিকেলে কোনো খাদ্য আছে?
বিকেলে আবার ওইটাই, সকালে যেটা খাইলে ওইটাই, আর দুপুরে এইটা হইলো গোপন খাদ্য।
সকালেরটা এই গোপন খাদ্য, এটা এটা এনজিওর প্রশিক্ষণ নেওয়া, সার্ফ এনজিও থেকে প্রশিক্ষণ নেওয়া সেই খাদ্য টেকনিক, গোপন টেকনিক, এটা আপনাদের দেখালাম আজকে।
হুম, প্রশিক্ষণ নেওয়া।
অবশ্যই আপনারা এভাবে খাওয়াবেন, অল্প দিনের মধ্যে গরু মোটা তাজা হয় না।
হ্যাঁ, অল্প দিনের মধ্যে স্বাস্থ্য ভালো হয়।
এটা এটা কয় মাস হয়েছে নেওয়ার?
এটাই তো পাঁচ মাস পড়লো,
পাঁচ মাস। কিনছিলেন জানি কত টাকা?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দেখুন, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকার গরু
এখন সত্তর হাজার টাকা দাম করতেছে।
সত্তর হাজার টাকা পর্যন্ত দাম করতেছে বর্তমান, যেহেতু গরুর বাজার ড্যাম, তারপরেও সত্তর হাজার টাকা দাম করতেছে।
হ্যাঁ
বেশ হৃষ্টপুষ্ট করেছেন পাঁচ মাসের মধ্যেই। এটা ছাড়ার চিন্তা ভাবনা আছে
হ্যাঁ, আল্লাহ বাসার সামনে ভুট্টার আবাদ তুললে সামনে
সামনের ভুট্টার আবাদ, অর্থাৎ আজ থেকে কয় মাস লাগবে?
আর একটু মোটামুটি পাঁচ মাস।
আরো পাঁচ মাস পালবেন।
হ্যাঁ,
এটা টার্গেট করছেন, এটা কুরবানি ঈদ হবে কি?
ঈদের আগে ছাড়া যাবে।
কুরবানি ঈদের আগে ছাড়বেন দুই হাজার পঁচিশ সালের।
স্বাস্থ্য ভালো থাকলে সব সময় গরু ছাড়া যায়, কোনো অসুবিধা নেই।
যখন দেখা গেল যে না স্বাস্থ্যটা আমার এই গরুটার হয়েছে পরিপূর্ণ, ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা থাকে তখন।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, বা পয়সা কিছু ইয়া হয় তখন সাইডা দিয়ে হয়তো আবার নতুন করে কিনতে হয়। এই
দাদা এটার বয়স কিরকম এটা এখন?
এটা বয়স মোটামুটি না, দাঁত নেই এখনো, দেড় বছর বয়স হয়েছে।
মানে যাচ্ছে কি দেড় বৎসর। তে অদাঁত গরু মোটা তাজা করতেছেন,
হ্যাঁ,
দাঁতের ভাব বোঝা যায়।
ভাব বোঝা যায় আর কি, আর দু এক মাস পরে মনে হয় ডাকতে পারে।
যখন আপনার বিক্রি করা দেওয়ার আগে কতটুকু পরিমাণ খাদ্য দিতে হয়, তখন কিরকম খাদ্য দিতে হবে
এখন এখন যে খাদ্যটা দিতেছি তার চেয়ে আর একটু বাড়তি করে দিতে হবে।
বিক্রি দেওয়ার আগে?
হ্যাঁ, মানে গরুটা তো দিনে দিনে বড় হইতেছে, খাদ্যটাও বাড়তেছে।
হুম, খাদ্যটাও বাড়তেছে।
এই
তো এই যাবত কয়টা ষাঁড় গরু পালন করছেন আপনি?
মোটামুটি পাঁচটা ছয়টার মতো হয়ে গেল
ছয়টা। কয় বছর হয় গরু পালনে?
এক বছর।
এক বছরে ছয়টা ষাঁড় গরু পালন করছেন,
হ্যাঁ,
এর মধ্যে পাঁচটা বিক্রি করে দিয়েছেন অলরেডি, আর একটা এই যে শুরু করছেন।
হুম, অলরেডি। হ্যাঁ হ্যাঁ,
তা কিরকম লাভ আসতেছে?
ভালো।
ভালো না?
হুম, গরুতে খুব উন্নত। গরু ঠিক মতো পুষতে পারলে এটি একটা সংসার।
হুম,
খাও খাও মন্টু, খাও।
খাবো খাবো, আমার ভাই ভাই খাবো। তো দর্শক, আহ দাদা কিন্তু এই যে প্রশিক্ষণ দিয়েছে সার্ফ এনজিও, আপনারা হয়তো বিশ্বাস দিবেন না যে আসলে গরুর প্রশিক্ষণ নিচ্ছে কি না, সেটা কিন্তু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। সার্ফ এনজিও থেকে এই ব্যাগটা দেওয়া হয়েছে এখানে,
এই এই যে এটা হলো ব্যাস, প্রশিক্ষণের ব্যাগ।
ওটা ব্যাচ দিছে না,
এটা ব্যাগ, খাতা কলম।
ব্যাচ ওটা প্রশিক্ষণের দেওয়া, এবং এটা খাতা দিয়েছে, এটা খাতা, এটা প্রশিক্ষণ নেওয়ার। এটা কি আপনার কি কি ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়েছে?
হয়তো গরু টরুর কিভাবে খাদ্য টাদ্য করা যায় বা খেতে টেতে কিভাবে কি করা যায়, এগুলো সব এখানে হয়তো আমি তো লেখাপড়া জানি না, অনেকে হয়তো লেগে টেকে আনছে, আমি লিখতে পারি নাই।
কৃষি বিষয়, হ্যাঁ
এই
কৃষি বিষয় এবং গরু খামারি গরুর খাদ্য কিভাবে খাওয়াইতে হয় এ বিষয়ে আপনাকে প্রশিক্ষণ দিয়েছে সার্ফ এনজিও থেকে।
হ্যাঁ
তো দর্শক দেখুন, সার্ফ এনজিও থেকে প্রশিক্ষণ নিয়ে কিন্তু এই যে খাদ্যটা দেখাইলাম, যে ইউরিয়া সার এবং নালিগুড় এবং যে খাদ্যগুলো, ওই যে কি এর ফাঁকি দিলেন এটা, গমের ফাঁকি এবং ধানের কুড়া, লবণ মিশ্রিত করে এগুলো খাওয়ানো হলো।
হ্যাঁ, আর ঘুরে
আপনারা দেখুন, এটা কিন্তু গোপন খাদ্য, এটা এনজিও থেকে প্রশিক্ষণ নেওয়া।
গোপন খাদ্য
কয়দিন ধরে খিলাইতেছেন খাবারটা?
খাবারটা কালকে থেকে শুরু করছি।
কালকে থেকে স্টার্ট করছেন, তাহলে অতি তাড়াতাড়ি কিন্তু গরুটা মোটা তাজা হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।